জেলার যেগুলো বেচা কিনা দিয়ে গেছিলেন কমপ্লিট। এখন গত পরশু দিনকে মুর্শিদাবাদ জেলা সাজের মোড় থেকে যেগুলো দিয়েছেন আপনাদের দুশো আটত্রিশ পিস হিসাব করলাম, আমার নিয়ে আমারও ছিল বাড়িতে কিছু, হ্যাঁ মানে দুশো প্লাস হয়নি, কিন্তু কি করে হয়ে গেল। এই এইটি ওয়েটিং এ রয়েছে ফাইলটি, হুম এই যে এই এইটি রয়েছে মুর্শিদাবাদে, ঠিক আছে, এগুলো রয়েছে। এইটি আপনার সব এফিডেভিট হয়ে চলে আসবে খুব তাড়াতাড়ি, আপনাদের এগুলো সব এন্ট্রি হয়ে যাবে। এখনো যারা অধিক আগ্রহে বসে আছেন, আগে ভালো মন্দটা বুঝতে শিখুন, জানুন। এবং তপন দাকে ধন্যবাদ জানিয়েছে অনেকেই, একদম আমিও বলবো যারা ভালো ভালো comment করবে তাদেরকে আপনারা ধন্যবাদ জ্ঞাপন করুন এবং কমেন্টে গিয়ে আপনারা তাকে উৎসাহ যোগান। আমি বহুবার চার পাঁচ বছর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যারা লড়ছে তাদের মনোবল ভাঙো না, নাকি তাদের সাহস যোগায়, হয় লড়ো নাহলে তাদের লড়াইকে সাহস যোগাও, এরকম একটা দিয়েছিলাম বারবার। যাই হোক, তিরিশ পঁয়ত্রিশ জন আছে। যদি কথা নাও বলি, রোজভ্যালি আমানতকারী পরিবারের এরকম কিছু লোক আছে যে চুপচাপ Facebook ধরে বসে থাকবে। আমি আরো একজনকে আমাদের পশ্চিমবাংলা থেকে বাইরে রয়েছে, আমি তার তিনার নাম না বললে নিলে পারছি না না নিয়ে, সেটা হচ্ছে আমাদের সহদেব দা। উনি একজন কিডনি পেশেন্ট, মানে কিডনিতে আক্রান্ত হয়ে আগে থেকে ছিলেন, আমি জানতাম না। তো সেই সহদেব দার উদ্যোগেই ত্রিপুরার মাটিতে আমার পা দেওয়া। কিন্তু পরে সহদেব দা যখন কলকাতা আসলো, পরে ওনার মুখ থেকে শুনতে পেলাম বা জানতে পারলাম ত্রিপুরা রোজভ্যালি আমানতকারী পরিবারকে নিয়ে যাওয়ার মূল কাণ্ডারি হচ্ছেন সহদেব দা এবং তার সহসঙ্গীরা। কিন্তু সহদেব দা যেহেতু আক্রান্ত হয়ে গেলেন ভালোই, ফলে ত্রিপুরার মানুষ একটু সমস্যায় পড়ে গেছেন। তবে এটুকু বলবো যে সমস্যা সমস্যা মনে করলে হবে না, কাটিয়ে উঠুন। আমরা পেমেন্টটাও নিব, পাশাপাশি কেন এই দামি দামি হোটেলগুলো বিক্রি করছে না, এবং যদি বিক্রি করছে সেটা কোর্টকে কেন জানাচ্ছে না, পয়েন্টগুলো নোট ডাউন করবেন আপনারা, নোট ডাউন করুন। প্রাকৃতিক দুর্যোগটা কেটে যাক, পেমেন্টটা শুরু করবো বলেছে, দেখি পুজোর আগে না হলে পরে। আরে আমাদের বক্তব্য তো একটা, যখন দশ বছর ধৈর্য ধরেছি আরো দশ মাস ধৈর্য ধরবো, কিন্তু সুদসহ টাকা নেবো এবং কড়া ঘন্টায় টাকা বুঝে নেব। আর ওই দিব দিচ্ছি দিব দিচ্ছি করে বন্ধ করব, ওই হবে না। ওই সারদা শ্যামল সেন কমিশনের মতো করলে হবে না।
ওই সাহারার মতো করলে হবে না, কি পৈলান ভিবজোরের মতো করলেও হবে না, কারণ ডাক্তার আর ওই কম্পাউন্ডার গুলো তো ফের ওগুলোই। এদের বদ অভ্যাস কতটা আমরা খুব ভালো করে জানি। আমরা এই জন্য উঠে পড়ে লেগেছি। আপনারা আমরা মিলেমিশে একটা জায়গায় আগে জমাটা করে দিই, কারণ এ তো ওপেনলি বলা হয়েছে আপনাদের যে আমরা এই প্রতিষ্ঠান করে জমা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এইটটি পার্সেন্ট লোকের পাশে দাঁড়ানো। বারবার বলেছি, অনেকে এটাকে নিয়ে ভাববেন যে বিজনেস খুলেছে তারিকুল প্রচুর টাকা ইনকাম করে নিলে, হ্যাঁ করলাম, এতেই চালিয়ে নেবো পাঁচ বছর rose valley আমানতকারী পরিবার সংসার, হ্যাঁ, কিন্তু এই টাকাটা তো বাইরে যেত, তাহলে টাকাটা ঘরে নিয়ে আসলাম, মানুষকে সঠিকভাবে ক্লেম জমা করালাম, পেমেন্ট শুরু হোক, তখন বুঝবে ডাল মে কুছ কালা হ্যায়। যত পারো যত রকম পারো করো। ওই rose valley rose valley নয়, রোজ ভ্যালিকে নিয়ে আমরা দিশা দেখাবো, রোজ ভ্যালিকে নিয়ে rose valley আমানতকারী পরিবার দিশা দেখাবে, যদি rose valley আমানতকারী পরিবারের সঙ্গে মানুষ একতা হয়ে থাকে। আমি বহু মিটিংয়ে বহু কথা বলেছি, আমার ভিডিওগুলো লম্বা লম্বা, অনেকেই সময় পান, অনেকেই সময় পান না দেখতে বা দেখেন না, অনেকেই হয়তো বিরক্ত বোধ করেন, অনেকেই হিংসুটে লোক আছেন। আমার মোবাইলে চার্জ নেই আর বন্ধু, আমি আর থাকতে পারবো না, পাঁচ পার্সেন্ট চার্জ। সবাই ভালো থাকুন, বাই বাই। হুম, যা আছে এই মাসের মধ্যে পুজোর আগে সব নিয়ে আসুন, বেচা কিনা থেকে যত যত আছে যা আছে সমস্ত প্যাকেজের মধ্যে দিয়ে আপনাদেরকে পরিষেবা দেব। এবং আমাদের কিছু স্টাফ বাড়িয়ে দিয়েছি, যারা আপনার খুব সুন্দরভাবে ফোল্ডার করে কাটিং করে এবং সমস্ত দেখুন এই যে পড়ে আছে সব, এগুলো সব মুর্শিদাবাদ লালগোলার, হ্যাঁ আর একটু আছে, সব এগুলো হয়ে গেছে, এগুলো এগুলো রেডি হয়ে গেছে। এক একটা এরিয়া থানা এবং দশটা লোককে পাঁচটা লোককে এক একটা করে আমরা ফাইল করে দিয়েছি, সমস্ত রেকর্ড রাখছি এবং সঠিকভাবে আপনাদের আইনিক বিষয় মেনে আমাদের ক্লেমগুলো জমা করে আপনাদেরকে অ্যাকনোলেজমেন্টটা দেবো আমরা পুজোর পরে, যেগুলো আপনারা কিনে নিয়েছেন আপনার পরিবার পরিজনের যাদের নামে, তাদের নামেই আপনাদেরকে সাবমিট করাবো, ওয়েবসাইটই করাবো এবং অ্যাকনোলেজমেন্টও আমরা তুলে ফাইল করে রেখে দিচ্ছি। কোনো ডকুমেন্টস আইডেন্টি প্রুফ আমরা অফিস থেকে নড়চড় করব না, কারণ খেলা হবে বন্ধু, খেলতে হবে। যাই হোক, জুডিশিয়াল পার্টটা ছেড়ে দিন, সঠিক পরিষেবাটা আপনারা নিতে শিখুন এবং সঠিক জায়গাতে আপনারা থাকুন। এর জন্য কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। আমরা সার্টিফিকেট কোথাও আবেদন বা অনলাইন করতে গেলে যে একটা খরচা হয় বা পয়সা লাগে, সেটা আমরা হয়তো বাইরে না দিয়ে আমরা নিজেদের মধ্যে নিচ্ছি বা করছি, এটাই ক্লিয়ার কথা। এতে যদি কেউ কিছু ভেবে বসে থাকেন তাহলে rose valley আমানতকারী পরিবারের কি হলো, বয়ে গেল। এ হচ্ছে ব্যাপার। ত্রিপুরা থেকে বলে নয়, সারা ভারতবর্ষের মানুষ পরিষেবা পাবেন। আমার অনেক কথা বলার আছে। এডিসি কমিটির পক্ষ থেকে বিভিন্ন স্টেটে প্রতিনিধি যেতে পারে, ত্রিপুরা তো গেছিল, কারা গেছিল, কে পাঠিয়েছিল, এগুলো আমরা সব জানি। ওই কানাকে হাইকোর্ট দেখার গল্প আমি আগেই বলছি, কোনো আইওয়াস করা কথা শুনবেন না, আমাদের কাছে সব খবর আছে। আজকে পূর্ব বর্ধমানের ভেদিয়ার জায়গার দাগ নম্বর, খতিয়ান নম্বরের জন্য কমিটির কোনো দপ্তরে থাকা এক ব্যক্তিকে আমাদের প্রতিনিধিকে ফোন করছে। তো কোম্পানির কোথায় কি আছে তাহলে তারা দেখুক। এবার যারা চামচা, যারা দালাল, তারা ওই লোকগুলাকে নিয়ে মানে শো করবে। যদি ওটাই অতই দম থাকে তাহলে ছবি দেখাক। ত্রিপুরাতে কিছুদিন আগে যে একজন প্রতিনিধি গেছিল, দুজন বা চারজন, সেটা তো আমরা জানি। ওরকম তো গোয়া গেছে, ওইরকম তো আপনার আসাম গেছে। এই তো রিসেন্ট আমাদের আমাদের জেলা সাংগঠনিককে একজনকে ফোন করেছে যে বর্ধমানের এখানে কি আছে। কিন্তু আমি যে বলছি ওপেন সোশ্যাল মিডিয়ায় দশটা জায়গায় জায়গা বিক্রি হয়ে গেল, জায়গাগুলো কোথায়, সেটার তো কোনো সদুত্তর নেই, আর কোনো পদক্ষেপও নিতে পারে না, কারণ এগুলো সত্য ঘটনা। যতক্ষণ না এইসব বিষয়গুলো আপনারা জেনে গা শিউরে যদি না ওঠে কি কি বলেছি আমরা। কিন্তু আপনাদেরকে সবাইকে একতা হতে হবে। বড় বড় কথা বলছি না, বাস্তব কথা বলছি। লং ভিডিও আপনারা হয়তো সময় বের করতে পারছেন না, এত সময় ধরে দেখবো, আপনারা একটু একটু করে দেখবেন। টাকা পাবো বন্ধু, কিন্তু লুটের রাজটা বন্ধ করতে হবে। লুট যদি হয়ে যায় তাহলে তো সমস্যা না। আর এইসব ইউনিয়ন সংগঠন এরা তো ব্যবসা করেছে বন্ধু, এদের কথা তো নতুন করে বলবো না। আমি নাকি বলে সারা জীবন গালি গালাজ করি। কাকে গালি গালাজ করেছি? একটা মানহানির মামলা করো না ভাই। চোরের মায়ের বড় গলা বলে না, তাই না? না কি বলে, এটাই তো। তো যারা চোর তাদের কিন্তু নুন আনতে পান্তা ফুরায়। এদের এরা কিন্তু বুঝেই গেছে যে আর মানুষ আমাদের চাই না, সুতরাং পেমেন্ট শুরু হলেই আমাদের খেলা খতম। তো আগে ভাগে যত পারি লুটে নিই। তাই আজকে আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটা কথা বলবো। দেখুন, আর রোজভ্যালিটাকে নিয়ে কাউকে চেয়ে না পয়সাও দিয়ে কোথাও আবেগে পড়ে আপনারা যাবেন না, কোনো আইডেন্টি প্রুফ কাউকে দেবেন না। যথাযথ সাংগঠনিকভাবে আমাদের জেলা নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখুন এবং যদি আমাদের এই এফিডেভিট থেকে এন্ট্রি করা থেকে আপনার যত্ন সহকারে দুই বছর টার্ন ওভার, দুই বছর টার্ন ওভার এই সিস্টেম চলবে, স্টাফ চলবে, আপনি কর্ম করেন, আমি আমার কর্ম করব। একটা কন্ট্রোল রুম খুলে দিয়েছি ওই ফান্ড থেকে দুই বছর টানা। তো এই পরিষেবাটা শুধু আপনাদের জন্য। তো কাজেই আপনারাকে বলবো একতা হন, একতা থাকুন। আমাদের তপন বাবু আরো একটা খুব সুন্দর comment করেছেন, অসংখ্য ধন্যবাদ তপন বাবুকে। আন্দোলন করা সবারই সাংবিধানিক অধিকার আছে, তাহলে আমরা কেন করতে পারি না? আমরা কি মঙ্গল গ্রহ থেকে এসেছি? তাই সকল আমানতকারী বন্ধুদের বলি, আপনারা রেডি থাকুন। অসংখ্য ধন্যবাদ। সত্যি মনের মতো এগুলো comment. আমার কথা ছাড়ুন, আপনারা প্রতিবাদী ভাষা লিখুন। আমি তো মনে করি আপনারা প্রত্যেকেই Facebook করুন, প্রয়োজন হলে আমার সাথে ভিডিও লাইভে আসুন, আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন আপনার সময় মতো। প্রয়োজন হলে ভিডিও লাইভে আপনার প্রতিবাদ প্রতিবাদী কিছু যদি আপনার বলার থাকে তাহলে অবশ্যই আপনি বলবেন। কত কষ্ট করে ছাড়িয়ে দিয়ে কথা বলছি। যাই হোক, সুন্দর সুন্দর প্রতিবাদী comment করবেন, একে অপরে দেখবেন, বাদ হিংসা বিভেদ এগুলো ভুলুন। আরে বিবেকটাকে জাগান যে আমাদের কষ্টজিত টাকা, এই টাকার জন্য আমার ছেলে মেয়ের বিয়ে দিতে পারি না, এই টাকাটার জন্য আমি বাড়ি করতে পারি না, এই টাকা পাবলিকের থেকে নিয়ে কোম্পানিতে দিয়েছি বলে বাইরে গেলে আমাকে চিটফান্ড বলে, চিটফান্ডের ছেলে বলে। আর এই তকমা গালাকে তোলার জন্য তো একতা হন। আমরা আবারও বলছি, আমরা কিন্তু বন্ধু না রাজ্য সরকার গঠন করতে এসেছি না কেন্দ্র সরকার গঠন করতে এসেছি। আমরা কোনো পলিটিক্যালে নেই। আমাদের মানে গাঁটের কষ্টরিত অর্থ মানে টাকা জলজল করছে রোজভ্যালির টাকা, সেই টাকাটা আমরা পেতে এসেছি। কোন দেশে আমরা বাস করছি যে যারা দু টাকার চামচা আজকে তারা কিন্তু বিলাসবহুল গাড়ি নিয়ে ঘুরছে, কোথা থেকে এত টাকা আসে? এর জন্য আপনারাকে বলবো আইন সবার কাছে রয়েছে, ইশারাপি কাপি। তো কাজে কিছু তো ভালো মানুষ আছে, যেমন দেখলেন না আমি আপনাদেরকে অ্যাডভান্স বলে আসছি, ছ মাস পর কি ঘটবে, তিন মাস পর কি কি ঘটবে। এমনও হবে দেখবেন এরা লোক রেডি রেখেছে, পেমেন্ট করার পরে কাউকে দিয়ে আবার কেস কামারি করিয়ে দিয়ে এটাকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই জন্য আমাদের সাংগঠনিকভাবে বলা হচ্ছে আপনারা প্রস্তুতি নিন, লড়াই মাঠে হবে। কি রাজি তো? সবাই ভালো থাকুন, বাই। অসংখ্য ধন্যবাদ। রাত অনেক হয়ে গেছে, আমার প্রচুর কাজের চাপ। সবাই ভালো থাকুন। অনেকক্ষণ সময় দিলেন, এতক্ষণ ধরে থাকবেন আপনারা সকলেই, আমি ভাবতেও পারিনি, কারণ অন্যান্য দিন দেখি বেশিক্ষণ হতে গেলেই আপনারা কেটে পড়েন, চলে যান। আজকে মনে হচ্ছে আপনাদের নেট ভালোই আছে, মানে দিনের বেলা বৃষ্টি হয়েছে মনে হয়। হ্যাঁ, যাই হোক, ভালো থাকুন। আমার সেহে দাদা ভাই বন্ধু দিদি দাদা বোন মাসি পিসি জগতের যত রকমের রীতি সবাইকে জানাই আমার শতকোটি প্রণাম সালাম। আগে মানবতা, তারপরে অন্য কিছু। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য জীবন কামনা করি। এবং আমার শারীরিকভাবে শরীর অসুস্থ, মুখাত ফুলে বুঝতে পারছেন, একটু প্রার্থনা দোয়া করবেন। এই লড়াই মানুষের জন্য লড়াই, এই লড়াই মাথা উঁচু করে বাঁচার লড়াই, এ লড়াই আমাদের পরিবার পরিজনকে যে পরিজন পরিজনদেরকে যেভাবে অত্যাচারিত হেনস্থা করেছে সেটা থেকে ঘুরে আসার লড়াই, এবং সর্বোপরি আমাদের মান সম্মান বোধ যেটুকু আছে সেটুকু তো গেছে, কিন্তু এখন যে জায়গাটা আমরা এসেছি তাতে করে মানুষের একটা দোয়া আশীর্বাদ আমরা পাচ্ছি, দেখছি কোনো জেলা বা কোথাও গেলে তারা কিন্তু বলে যে হ্যাঁ আমরা বলতাম, আমরা জানি রোজভ্যালির টাকা পাবি। এখন কিন্তু একশো ডিগ্রি ঘুরে গেছে। যাই হোক, অনেক কথাই কথা চলে আসছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আর আমরা একটা স্কিম চালু করব, সেটা কাল পরশুর মধ্যে আলোচনা করব। আমি সোম রবিবার সন্ধ্যে পর্যন্ত ফুল ব্যস্ত আছি।